নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব একটানা বৃষ্টির পর আমাদের ছাদ বাগানের গাছগুলোকে কিভাবে পরিচর্যা করতে হবে। একটানা বৃষ্টি হয়েছে কদিন ধরেই এবং তার ফলে গাছে অধিক পরিমাণে বৃষ্টির জল পেয়ে গিয়েছে। এই অধিক পরিমাণে বৃষ্টির জল গাছের পক্ষে ক্ষতিকারক। বৃষ্টির জল যেমন গাছের পক্ষে উপকারী, তেমনি অধিক বৃষ্টির জল গাছের পক্ষে খুবই ক্ষতিকারক। এই বৃষ্টির জলের ফলে গাছে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। গাছে ফাঙ্গাসের আক্রমণ হলে পরে গাছে নানান ধরনের রোগ দেখা দেবে এবং গাছটি মারা যেতে পারে। তাহলে আমাদের এই মুহূর্তে কি পরিচর্যা করতে হবে? আমাদের 1 লিটার জলে 1 গ্রাম ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড যেটা আপনার হাতের কাছে থাকবে সেই ফাঙ্গিসাইড 1 গ্রাম 1 লিটার জলে গুলে সকালবেলা গাছে স্প্রে করতে হবে। এই ফাঙ্গিসাইড স্প্রে করলে পরে গাছে ফাঙ্গাসের আক্রমণের পরিমাণ কমে যাবে এবং থাকবে না বললেই চলে। তো সেক্ষেত্রে ফাঙ্গাস দূর করার জন্য অবশ্যই করে আমাদের গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তার সাথে সাথে আমাদের গাছে একটি কীটনাশক ব্যবহার করতে হবে। কীটনাশক কেন ব্যবহার করব? কারণ এই অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে গাছে কোনো পোকামাকড় আক্রমণ হতে পারেনি। যেহেতু বৃষ্টি কমে গেছে, এখন গাছের পাতায় নানান ধরনের পোকার আক্রমণ হবে। তাই এই পোকার আক্রমণ থেকে গাছকে বাঁচাতে হলে আমাদের কীটনাশক ব্যবহার করতে হবে। কি কীটনাশক ব্যবহার করব? আমরা কাকা ব্যবহার করব। কাকা 1 লিটার জলে 1 ml দিয়ে বিকেলবেলা গাছে স্প্রে করতে হবে। এই কাকা ব্যবহার করলে পরে গাছের যে পাতা কুঁকড়ে যায় সেই গাছের পাতা আর কুঁকড়াবে না। তাই আমরা ফাঙ্গিসাইড ব্যবহার করার সাথে সাথে আমরা কীটনাশকও ব্যবহার করব। আর একটা জিনিস গাছে ব্যবহার করতে হবে, যেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট গাছের গোড়ার মাটিতে দিতে হবে। এই সিঙ্গেল সুপার ফসফেট যদি গাছের মাটিতে দেওয়া যায় তাহলে গাছের মাটি দ্রুত শুকিয়ে যায়, ফলে গাছে ফাঙ্গাসের আক্রমণ হওয়ার কোনো চান্স থাকে না। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।